সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, আলহামদুলিল্লাহ এগুলার শরীর স্বাস্থ্য আল্লাহর রহমতে আগের চেয়ে ভালো হচ্ছে। আগে কিন্তু এরকম দল দলা ছিল না, আসলে আঞ্চলিক ভাষা বললাম, এরকম নাদুস নুদুস ছিল না। মানে আপনারা আমার আগের ভিডিওগুলো যেনারা দেখছেন ওনারা বুঝতে পারবেন দেখলে। কি হয়েছে, ভিডিও কোথাও ধরলেই কাছে চলে আসে। দেখেন, আগে এরকম ছিল না, হাড্ডি ছিল শরীরে। হাত কি খাওয়া যায়? দেখুন, সে হাত খাবে, হাত খাওয়া যায় না। বোকা ছেলে না, বোকা মেয়ে। তো এখন অনেকে আমাকে বলছেন যে এগুলো কত দিয়ে কিনা হয়েছিল আর বর্তমান কি পরিমাণ এটার সেল প্রাইস আছে আর কি, এখন যদি বিক্রি করা যায় তো কী পরিমাণ হবে। আসলে আমি এটা আসলে আপনাদেরকে বিস্তারিত বলতে হবে যে আমি এটা কিনছিলাম আজ থেকে চার মাস আগে। তো তখন কিনা হয়েছিল দুইটাই এক লাখ পঁচিশ হাজার ছয়শো টাকা, এক লাখ পঁচিশ হাজার ছয়শো টাকা না সরি এক লাখ ছাব্বিশ হাজার ছয়শো, এক লাখ পঁচিশ হাজার মহিষের দাম, এগারোশো টাকা লেখাই, পাঁচশো টাকা বাড়িতে আনা পর্যন্ত, এই হচ্ছে টোটাল এক লাখ ছাব্বিশ হাজার ছয়শো টাকা। তো আমি রিসেন্টলি এই কুরবানির ঈদ উপলক্ষে অবশ্য স্থানীয় যে ব্যাপারী আছে ওদেরকে দেখাইছিলাম যে এটা কী পরিমাণ আসতে পারে। তো ওরা আমাকে দেড় লাখ পর্যন্ত টার্গেট দিচ্ছে যে দেড় লাখ হতে পারে, কিন্তু আমি তো আর বিক্রি করবো না, ওরাও জানে যে আমি বিক্রি করবো না, এই জন্য একটা সামথিং দাম দিছে আর কি। তো আমি যদি এটাকে বিক্রি করার প্ল্যান থাকতো তাহলে কিন্তু আমি আরও ভালোভাবে রেডি করতে পারতাম বা আরও ভালোভাবে তৈরি করা যাবে। এগুলাকে শুধু এখন একটু ইয়া দরকার, পরিচর্যা দরকার। বলতে কি, আমি এগুলাকে এখন ঘাসের উপরে রাখছি, সারাদিনই ঘাসই খাওয়াই, কোনো দানাদার খাওয়াই না, আর ঘাস খাই এগুলা এইভাবে আনতেছি। এখন আমি যদি দানাদার খাওয়াই তাহলে খুব অল্প দিনে এগুলো ফিডিং করা যাবে, খুব অল্প দিনে অনেক মোটা তাজা করা যাবে। কিন্তু আমার তো বিজনেসটা হচ্ছে এরকম যে দীর্ঘমেয়াদী, আমি এগুলো থেকে বাচ্চা নিব, এই জন্য। তো যদি আপনারা কেউ এগুলাকে আসলে বিজনেস হিসাবে নেন যে চার মাসের প্রজেক্ট করবেন, মহিষ কিন্তু আসলে চার মাসের আগে রেডি করাটা খুব টাফ হয়ে যায়। এনে পনেরো দিন তো ওকে ওর আবভাব বুঝতে হবে, ওর চালচলন বুঝতে হবে পনেরো দিন। এরপরে যায় আপনাকে লিভার টনিক খাওয়াইতে হবে, কৃমি কৃমিনাশক দিতে হবে। খাওয়ানোর পরে জিঙ্ক টিঙ্ক খাওয়ানোর পরে আপনি ওকে দানাদার খাবার যখন দেওয়া শুরু করবেন তখন তার রুচি বাড়বে এবং দানাদার খাওয়া সে একেবারে খাওয়া শুরু করবে। তো একটা না আড়াই মাস যখন দানাদার খাবে তখন কিন্তু তার মোটামুটি শরীর গ্রোথ আসা শুরু হয়ে যাবে। তো চার মাসে পুরোপুরি এটা রেডি হয়ে যায়। তো এক একটা মহিষে চার মাসে আপনার সর্বনিম্ন আপনি সমস্ত খরচ বাদ দিয়েও বিশ হাজার টাকা লাভ করতে পারবেন। তো দুইটা মহিষের যদি একটা সেট করেন আপনি, যে দুইটা মহিষ, তাহলে চার মাস পর আপনি চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, মাসে দশ হাজার টাকা এরকম আর কি। তো এটা হচ্ছে সর্বনিম্ন, উপর আরও হতে পারে। এখন চালানের একটা ব্যাপার আছে যে চালান কীরকম লাগবে। আসলে ফিড করতে ফিডিং করতে গেলে আপনাকে তৈরি করে মাংসের মহিষ তৈরি করতে হবে, তখন কিন্তু আপনার চালানটা বেশি লাগবে। আপনার চালান লাগবে হচ্ছে দুই লাখ টাকার উপরে লাগবে চালান, কারণ হাড্ডিসার মহিষ কিন্তু আসলে এক লাখ টাকার নিচে পাওয়া যাবে না, দুই লাখ টাকার উপরে দুইটা মহিষ লাগবে। এগুলোকে দিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন। আর বাচ্চা মহিষ, আমার মতো যারা বাচ্চা মহিষ, বাচ্চা মহিষের সময় দিতে হয়, আপনারা সবাই জানেন বাচ্চা মহিষের প্রচুর সময় দিতে হয়, এগুলো আস্তে আস্তে আসে। কিন্তু আমি এই যে এক লাখ পঁচিশ হাজার টাকার মহিষগুলো নেওয়া হয়েছে, এই মহিষগুলো আমি যদি যদি দুই বছর পালি, সমস্ত রেডি করার পরে আমি এই মহিষ দুইটাকেই আমি বিক্রি করতে পারবো আপনার সর্বনিম্ন যদি বেশি তাও তিন লাখ টাকা বেচতে পারবো। তো বছরে এক লাখ টাকা করে, মানে দুই বছরে দুই লাখ টাকা এই মহিষটা আমার প্রফিট দিবে। খাওন কি খাওন এগুলাই। তো এই হচ্ছে অবস্থা। আর এটা একটু মোটামুটি একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে, যদি আমার ভিডিওটা দেখেন তাহলে সাবস্ক্রাইব করেন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে আমার তেমন আপনার তেমন ক্ষতি হবে না, কিন্তু আমার একজন সাবস্ক্রাইব বাড়বে, ভালো বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।